Welcome to Kid's Point.
গল্পের নাম কাঠুরিয়া ও জলপরী। ছোট বন্ধুরা, আমরা আজকে শুনব এক সৎ কাঠুরে আর এক জাদুর জলপরীর গল্প। চলো শুরু করি। এক দেশে এক গরিব কাঠুরিয়া থাকত। তার নাম ছিল হিরু। প্রতিদিন সকালে সে বনে যেত কাঠ কাটতে, আর সন্ধ্যায় ফিরে আসত কিছু শুকনো কাঠ নিয়ে। সে খুব সৎ ও পরিশ্রমী ছিল। একদিন খুব সকালে হিরু বনে গেল কাঠ কাটার জন্য। হিরু নদীর ধারে একটি বড় গাছ কাটছিল। হঠাৎ তার কুঠারটি হাত ফসকে নদীর গভীরে পড়ে গেল। হিরু খুব দুঃখ পেল, কারণ ওটাই ছিল তার একমাত্র উপার্জনের উপায়। সে নদীর ধারে বসে কাঁদতে লাগল। এমন সময়ে পানির ফেনার মধ্যে এক জলপরী ভেসে উঠল। পরীটি জিজ্ঞাসা করল, তুমি কেন কাঁদছ কাঠুরিয়া? হিরু সব কিছু খুলে বলল। তখন পরীটি হেসে বলল, তোমার কুঠার আমি খুঁজে দেব। সে পানিতে ডুব দিয়ে একটি সোনার কুঠার তুলে আনল। এটা কি তোমার? পরী জিজ্ঞাসা করল। না না, এটা আমার নয়। তারপর পরী একটি রূপার কুঠার আনল। এটা? এটাও আমার নয়, বলল হিরু। শেষে পরী একটি লোহার পুরনো কুঠার তুলে আনল। হ্যাঁ, এটাই আমার, খুশিতে বলে উঠল হিরু। পরী হেসে বলল, তুমি সৎ মানুষ, তাই তিনটি কুঠারই তোমাকে উপহার দিলাম। হিরু অবাক হয়ে আনন্দে কাঁদতে লাগল। তারপর পরীর কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফিরে গেল। সে বাড়ি ফিরে গিয়ে তার সততার উপহার হিসেবে একটি ছোট কাঠের দোকান খুলল, আর কখনো আর দুঃখে দিন কাটাতে হল না। ছোট্ট বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিক্ষা পেয়েছি যে সততা সবসময় পুরস্কৃত হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।